লালমনিরহাট সীমান্তে আঙ্গরপোতা দহগ্রাম ছিটমহল থেকে বাংলাদেশে মূল ভূখণ্ডে আসার একমাত্র পথ ভারতের এই 3 বিঘা জমি। কখনো 3 ঘন্টা, কখনো 6 ঘন্টা, আবার কখনো 12 ঘন্টা খোলা থাকত এই করিডর। এতে মানবেতর জীবনযাপন করতে হতো ছিটমহলের মানুষদের। দীর্ঘ আলোচনা ও চুক্তির পর এখন করিডরটি 24 ঘন্টাই খোলা রাখা হয়। এতে অবরুদ্ধ জীবন থেকে মুক্তির স্বাদ পেয়েছে ছিটমহলবাসী। মুক্ত জীবনে কেমন আছেন সেই সব মানুষেরা, সেই চিত্রটি তুলে ধরছি এই ভিডিওতে। লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা সীমান্ত এবং ভারতের কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লক সীমান্তে ভারত ভূখণ্ডে অবস্থিত একটি স্বতন্ত্র এলাকা। এই 3 বিঘা এলাকার অবস্থানটি এমন যে এই স্থানটি ভারতের ভূখণ্ড হলেও এটি বাংলাদেশের লালমনিরহাট জেলার দহগ্রাম ও আঙ্গরপোতা গ্রামকে বিচ্ছিন্ন করে ফেলেছে, যার ফলে এই দুটি ছিটমহলের কয়েক হাজার মানুষের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সরাসরি যোগাযোগ একদমই বিচ্ছিন্ন হয়ে পড়ে। কারণ মাঝে ছিল ভারতের কোচবিহার মেখলিগঞ্জের 3 বিঘা এলাকা। 1982 সালে দুই দেশের এক চুক্তির ফলে এই 3 বিঘা এলাকা জুড়ে একটা করিডোর নির্মাণ করা হয়, যার ফলে বাংলাদেশের দহগ্রাম ও আঙ্গরপোতা এলাকার কয়েক হাজার মানুষ খুবই সহজে এই করিডোর ব্যবহার করে বাংলাদেশের মূল ভূখণ্ডে যাওয়া আসা করতে পারছে। এখানে আসলে দুদেশের রাস্তা একই সাথে দেখতে পাবেন। বাংলাদেশের মানুষেরাও এই করিডোর হয়ে যাতায়াত করছে, সেটাও দেখতে পাবেন। আবার ভারতের নাগরিকরাও এই করিডোর ব্যবহার করছে, যার ফলে অনেক সুবিধাই হয়েছে দুদেশের মানুষের। শেখ রনদ সীমান্ত, লালমনিরহাট।
Mukti TV, গ্রাম বাংলার প্রতিচ্ছবি।